হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমরা দেখতে পারতেছো আজকে আমরা free fire গেমটা নিয়ে হাজির তোমাদের মাঝে। তো বন্ধুরা আমরা বিয়ার র্যাঙ্ক স্টেপ দিছি স্লো ভার্সেস স্লো। তো বন্ধুরা চলো আমরা কি বুয়া আনতে পারবো কি না, অনেকদিন পর আমরা free fire খেলতে যাচ্ছি। তো বন্ধুরা চলো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যারা লাইক করো প্লিজ একটু লাইক করে দিও, আর যারা আমাদের চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে ভুলো না বন্ধুরা। তো গাইস চলো আমরা এখানে ল্যান্ডিং করতেছি। চলো গাইস দুই সাইডে দুইটা অ্যানিমি ল্যান্ডিং করতেছে। চলো বন্ধুরা আমরা আমাদের হাতে আচ্ছা আমরা ব্যাগ পাইছি, আমাদের কাটানা পাইছি। তো গাইস চলো আমরা একটু মারার চেষ্টা করি। ভাইদের সামনে দেখতেছো অ্যানিমি, এরা তো দিমো ভাই, আরে পালাই পালাইছে ভাই, দেখছো? আরে ভাই পাইছি পাইছি মার। তো গাইস আমাদের প্রথম কিল কনফার্ম করে ফেললাম। তো গাইস চলো আমাদের এদের কাছে যত লুট আছে সব লুট করে নিচ্ছে ভাই। সামনে কয়েন বোর্ড আছে ভাই। চলো গাইস বারোশো কয়েন পেয়ে গেছি। তো আমাদের কিছু গান টান কিনতে হবে। আমরা চলো আমরা কিছুটা লুট করে নিই। তো গাইস চলো লুট, এখানে কি গান আছে ভাই? ম্যাক্স সেভেন ভাই, ম্যাক্স সেভেন শর্ট গান, এটা তো অত চলে না ভাই, ম্যাক্স সেভেন তো চলতে পারে না ভাই ভালো। তো গাইস চলো, আরে ভাই কোথা থেকে ড্যামেজ দিচ্ছে ভাই, আরে ভাই পিছেতে ড্যামেজ দিচ্ছে দেখছো ভাই, আমি তার পায়ের শব্দ শুনতে পারতেছি বন্ধুরা। তো গাইস আমি এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছি। আমরা একটু ভাই কি ক্যারেক্টার ছাড়ছে ভাই, আরে ভাই আমার তো মানে মেডিকেট ও গ্লোয়াল এটা ফেলানো যাচ্ছে না ভাই, এটা কি সিস্টেম করছে ভাই দেখতে পারতেছো। তো গাইস আমরা মেডিকেট করে নিলাম। চলো গাইস সুপার মেডিকেট নেই তো ভাই, নর্মাল মেডিকেট করে নিছি। চলো এটা ফাটাই আগে ভাই, না ফাটাইলে হইব না ভাই, দেখে ভাব কিছু না আসে কিনা। ওরে গাদা তুমি এখানে ভাই এলে ডুয়াল ফেলাইছে রোস। ম্যাক্স সেভেন ভাই এত ড্যামেজ দেয় না ভাই, ধেত্তেরি। তো মারা ফেলাইছে ভাই, সেকেন্ড নাম্বার কিল হয়ে গেছে আমাদের। এই গাইস আরে আরে ভাই ডাবল ভিক্টর তো উড়াই দিছে ভাই, আমি তো শেষ। কে আজকে ও ভাই টাইম আছে ভাই, টাইম আছে, আবার ফির নামাতে পারবো। চলো বন্ধুরা আবার নামতে পারবো। তো গাইস আমরা ওখানে কি নামবো? না ভাই ওখানে নামবো না ভাই, এই সাইডে নামাই দিচ্ছে। আমরা এখান থেকে কিছুটা লুট করে ওই সাইডে যাই তারপর মারবো ভাই। তো বন্ধুরা তোমরা ফুল ভিডিওতে দেখতে থাকো, আর যারা লাইক করোনি প্লিজ একটু লাইক করে দিও বন্ধুরা। তো গাইস চলো আমরা এই ঘরের উপরে নামবো ভাই, এখানে নামবো। ওই গাইস আমাদের কাছে পাইছি ভাই, গান টান নিয়ে নিই। ওকে বন্ধুরা এটা কি এমপি? ও এমপি ফোরটিন পাইছি ভাই, চলো এমপি ফোরটিন দিয়ে আজকে উড়াই দেবো ভাই, একদম হেড চলবে, হেড এমপি ফোরটিন দিয়ে। আরে ভাই ফোনের একটু একটু ব্রাইটনেস বেশি করলাম ভাই, তো দেখতে পারতেছি না বুঝছো, অনেকদিন পরে গেম প্লে করতেছি, গেম প্লেটা করতেছি এই জন্য। তো গাইস চলো গাইস, তো গাইস আমরা এখান থেকে লুট করে নিতে যাচ্ছিলাম। তো দেখতে পারতেছো আমাদের সামনে একটা অটো নিয়ে যাচ্ছে ভাই। তো আরে ভাই অটো নিয়ে যাচ্ছিস তুই ভাই, ক্যারেক্টার নাই কিছু নাই, তুই অটো নিয়ে চলে যাচ্ছিস। তো ভাই দিয়ে দিচ্ছি এড়ে, আমাদের কয়টা কিলো হইলো ভাই, তিনটা কিলো হয়ে গেছে ভাই। তো বন্ধুরা আমরা এখান থেকে কিছুটা লুট করি ভাই, ভালো কিছু লুট নিয়ে যাচ্ছিল। তো আমরা এখান থেকে কিছুটা লুট নিয়ে নিছি। তো গাইস চলো আমরা এই সাইডের দিকে যাই, সামনের দিকে ভাই দেখতে পারতেছো ওখানে এনিমি ফাইট করতেছে। তো গাইস আমাদের ওখানে তো যেতে হবে বন্ধুরা। তো গাইস চলো গাইস আমরা এখানে যাই ভাই, এখানে পলাই পলাই করতে হবে ভাই, অনেকদিন পরে খেলতেছি তো অত প্রো প্লেয়ার না আমি ভাই, নুব ভাই, ঠিক আছে। তো গাইস আমরা এখানে বলে বলে দেখি যে আছে কোথায়, সেটা দেখতে হবে ভাই, এনিমি কোথায় আছে সেটা দেখতে হবে। আরে ভাই কোথায় তো দেখতে পারতেছি না, এই সাইডে তো দেখতে পারতেছি না ভাই। চলো ভাই আমরা ঘরের উপরে যাবো ভাই, এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে নি ভাই, আমাদের এই ইয়ে নিতে হবে ভাই। চলো রিপেয়ার কিট, রিপেয়ার কিট নিয়ে নিছি ভাই। ঘরের উপর তো দেখতে পারি কিনা, কই নাই তো ভাই, না হাওয়া হয়ে গেছে নাকি ভাই, দুটো গুলি চালায় হাওয়া হয়ে গেছে নাকি। তো বন্ধুরা সামনে আমরা আগে দেখি এখানে আছে কি না ভাই। তো গাইস আমরা এখানে দেখতে পারতেছি না। চলো গাইস আমরা এখান থেকে সুপার মেডিকেট নিলাম। এখানে ড্রোন দেখতেছি ভাই, ড্রোনটা উড়াইলে হবে না, ভালো হইতো না থাক। তো গাইস আমরা এই সাইডে দেখে, এই সাইডে দেখে তো ফাইটের দেখতে পেলাম ভাই, কই আরে কয়েন খাই ভাই। চলো বন্ধুরা আমাদের এখানে সাইডে নাই ভাই, হয়তো পালাইছে না হয়তো অন্য কোথাও গেছে চলে, আমাদের টাইম দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো গাইস চলো আমরা এখান থেকে পার হয়ে যাচ্ছি ভাই। অনেকদিন পরে এই ম্যাপটা দিছে ভাই, ঠিক আছে, এই ম্যাপটা তো আমি বেশি খেলি না ভাই। তো গাইস চলো আমরা এই ম্যাপটা কি বয়ে আনতে পারবো ভাই এই ম্যাপে আমরা গেম প্লেটা করে। তো গাইস তোমরা ফুল পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বয়ে আনতে পারো ভাই। চলো তোমরা সাপোর্ট করলে আমরা অবশ্যই এইভাবে free fire গেম প্লে নিয়ে প্রত্যেকটা দিন হাজির হবো ভাই। গেছে সামনে সামনে, আরে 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 ভাই বল ফেলাইছে ভাই, প্রো প্লেয়ার একটু। আরে লেট খাইছে ভাই, একদম এট ভাই, বডি শট মারতে মারতে অনেক এট লাগে গেছে ভাই। ও গ্লোয়াল ফেলতে ফেলতে আমি ওর এট মেরে দিচ্ছি ভাই, এটা কথা।
চলো বন্ধুরা আমরা এখান থেকে কিছুটা লুট করে নিই। তো বন্ধুরা আমি এখানে বসেছিলাম, তো সামনে বিল্ডিংয়ে দেখতে পারতেছো একটা এনিমি, ফাইট করার চেষ্টা করলাম তো কিন্তু লাগলো না ভাই। তো গাইস দেখতে থাকো আমি ওকে মারতে পারি কি না, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো গাইস ওর পায়ের শব্দ শুনতে পারতেছি ভাই, মনে হয় কাছে আইসে, ঠিক আছে, ওই সাইডটা মনে হয় কাছে আইসে, ঠিক আছে। তো গাইস আমি এখানে ওয়েট করি ওর জন্য, তো আসুক ভাই, আসলে তো উড়াই দিব ভাই। দেখি ভাই আসে ভাই, এই সামনে দেখতে পাচ্ছ, আরে আরে ভাই মারার সুযোগই পাই নাই ভাই, তার আগে তো ধরছে যে বাহ। তো গাইস এর কাছ থেকে কিছু লুট করে নিলাম। চলো বন্ধুরা আমরা এখন জোন থেকে বের হয়ে যেতে হবে। ওরে ভাই সামনে একটা এনিমি, ওরে ভাই শেষ, এতগুলা এনিমি ছিল ভাই এখানে। আমি একবার এসে মরে গেছি, আবার মারলাম ভাই এখানে কয়েকটা। তো গাইস চলো গাইস আমরা এখান থেকে লুট করে নিয়েছি যথেষ্ট পরিমাণে, কিলও করেছি অনেকটাই। তো গাইস চলো বন্ধুরা আমরা জোন থেকে বের হয়ে যাই। তো বন্ধুরা জোনটা অনেক দূরে চলে এসেছিলো, আমি জোন থেকে বের হয়ে কাছাকাছি চলে আসলাম। তো সামনে দেখতে পারতেছো অনেকগুলা এনিমি ফাইট করছিল এখানে। তো গাইস আমি একটু থার্ড পার্টি হওয়ার জন্য ট্রাই করলাম ভাই, ড্যামেজ দিছি ভাই অনেকটাই, কিন্তু মরলো না ভাই। চলো গ্লোয়াল ফেলে এখানে যাই। কিরে ভাই এনিমি কই চলে গেছে ভাই, ভিতরে চলে গেছে হয়তো।
Home the trophy.
আরে জোনের ভিতরে কাটতেছে ভাই, আমার হেলথ কাটতেছে। তো গাইস এখান থেকে বের হতে হবে। তাই সামনে দেখতেছে ভাই বাইক না ভাগতেছে ভাই, বাইক না ভাই, বাইক না, বাইকে কত দূর যাবি ভাই, তোরে তো পাইলে তো উড়া দিব ভাই। ওই ও আরে ভাই আমার রেঞ্জ থেকে একদম দূরে চলে গেছে। আর সামনে ওখানে দেখতে পারতেছো ওই ঘরে থেকে একটা এনিমি আমাকে লাগাইছে আর কি। তো বন্ধুরা এখান থেকে এই সাইডটা যেতে হবে ভাই, ঠিক আছে বন্ধুরা আমরা এই সাইডটা যাবো, তারপরে একটা একটা করে মারবো ভাই। ওকে ভাই এখানে এনিমি ছিল ভাই, এটা কি ভাই, এটা এনিমি না। তো ভাই চলো আমরা এখানে ধৈর্য সহকারে বসে বসে ধীরে ধীরে মারবো বন্ধুরা, ঠিক আছে। আমরা অত ফাস্টলি ভাবে মারবো না ভাই। ওরে ভাই সামনে দেখতে পারতেছো আমার আমারে উড়া দিতেছে। তো গাইস এরা তো শেষ করতে হবে ভাই, ঠিক আছে, মারতে হবে। ওরে শেষ ভাই, আরে সাইডটা মারতেছে আগো ভাই। ভাই গাইস আমাদের উকাং ছিল ভাই, এটা কখন উকাং হলো, হয়তো ক্যারেক্টার পাইছি ভাই কোথা থেকে। চলো বন্ধুরা এখানে বসে থাকি ভাই, সামনে দেখতেছে এনিমি, এটা তো উড়ে দিব ভাই, শেষ শেষ ভাই শেষ।
Elimination streak is
চলো গাইস জোন এসে পড়তেছে ভাই, বেশি হেলথ কার্ভ এখন কাটা শুরু করে দিবে। তো গাইস আমরা এখন পোলে পোলে যেতে হবে ভাই, আমাদের সেফ জোনে যেতে হবে।
তো এই সাইডে যাই ভাই, ঠিক আছে, এইখান থেকে একটু কিছু লুট করে নিলাম। তো বন্ধুরা আমাদের এই সামনে ওই সাইডটা যাবো, ওই বড় বিল্ডিং এর ওখানে যাবো বন্ধুরা। চলো আমরা এই সাইডে একটু ঘুরে ফিরে দেখি যে অ্যানিমি কিনা আছে কিনা ভাই। চলো না ভাই এখানে অ্যানিমি নাই, ভাগো এখান থেকে চলে যাই। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগতেছে আমাদের এই প্রথম free fire গেম প্লেটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা যে ভালো লাগতেছে। তো গাইস পরবর্তী থেকে আমরা free fire গেম প্লে নিয়ে চলে আসবো আমাদের চ্যানেলে। তো গাইস চলো, আমাদের এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে আমাদের প্লে বাটন চলে আসবে। তো গাইস তখন আনবক্সিং করে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দিয়ে দিব। তো গাইস চলো আমরা এখানে কিছু অ্যানিমে আছে কিনা দেখি সেটা। তো বন্ধুরা এখানে কিছু অ্যানিমে নাই। তো গাইস আমরা এখান থেকে ধীরে ধীরে চলে যেতে হবে। তো আমরা সামনের দিকে চলে যাব। তো বন্ধুরা সামনে ঘরে দেখতে পারতেছো এখানে গ্লোয়াল ফেলে রাখা আছে ভাই অ্যানিমি, এখানে প্যাকিং করে বসে আছে ভাই, দেখতে পারতেছো ভাই কত বড় বোকা ভাই অ্যানিমি। ঠিক আছে, আমি গ্লোয়াল এর ভিতরে আমি গ্রেনেড দিয়ে রাখছি ভাই, একশো নিরানব্বই ড্যামেজ খাইছে ভাই। আর এটা আরে ভাই এটা উপরে পড়ছে তেরো ভাই, ফাটাইয়া মারা দিছি ভাই, ছাব্বিশ ড্যামেজ দিলে শেষ হয়ে গেছে। তো গাইস দেখতে পারতেছো এটা মাইরা দিছিলাম। তো সামনের দিকে যাবো এখন, এখানে হয়তো এনিমি নেই। চলো বন্ধুরা আমরা সামনের দিকে চলে যাই, ওখানে এনিমি কিল করে ফেলেছে এটা দেখলাম আর কি। সামনের দিকে চলে যাবো এখন। তো বন্ধুরা আমি যেতে লাগছিলাম, সামনে থেকে না আমার এনিমি আমার ড্যামেজ দিছে ভাই, কি রে সামনে থেকে না আমার ড্যামেজ দিছস। তো গাইস চলো আমরা এখানে পালাই ভাই, এবারে তো শেষ করে দিব, শেষ করে দিব। ও সেফটিতে জায়গায় আছে, ঠিক আছে, সেফ জোনে আছে, একদম উড়াই দিব। আরে ভাই লাখ লাখ, আরে ভাই পিছনে আর যে কি বলে ওটার সাথে লাগছে, এই জন্য ড্যামেজ দিতে পারলাম না। তো গাইস আমরা ঘরের ভিতরে কি আছে কিনা দেখি, আর মাত্র দুইটা অ্যানিমি আছে ভাই, এই জন্য ঘরের ভিতরে দেখলাম যে আছে কিনা একটা, আর একটাকে তো এখানেই আছে। তো বন্ধুরা চলো গাইস আমরা এই সাইডে যেতে হবে, পলাই পলাই যাই। তো বন্ধুরা আমি এখানে চলে আসলাম, দেখতে পারতেছো এখানে ওই এনিমিটা বসে আছে। তো ড্যামেজ দিলাম ভাই, লাগছে কিছুটা, আর পরে ওই গ্লোয়াল ফেলার পরে আর লাগলো না ভাই, আর একটা লাগলে হয়তো মরা যেত। তো গাইস চলো ভাই আমরা মারার চেষ্টা করবো এখান থেকে মারে। আরে ভাই বের হয়েছিল তো ভাই, আরে এখন তো আর ভিতরে ঢুকে গেছে গা। এখানে তো মারবো ভাই, চলো। আরে ভাই ওই সামনে এনিমিটা মাইরা দিছে ওরে, তেত্তেরি মানে এরে মারতে হবে ভাই। দেখি ভাই, আরে উকং সেজে আছে ভাই, গ্রেনেড মারবো ভাই, গ্রেনেড, গ্রেনেড কুক করে এখন মাইরা দি। আরে একটু দূরে চলে আসে, চলো গাইস। আরে ভাই পিছন দিয়ে বাড়ি আছে, আরে ভাই এটা মারতে হবে ভাই। ওরে ভাই একদম হেড লাগিয়ে দিছে ভাই, হেড না মারলে আমি মারা যেতাম ভাই। বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো।